আসসালামু আলাইকুম, আমি দিন ফ্যাশনের ওনার জিন্নাত জাহান জুয়েনা। আমার পেজ আপনারা যারা এখনও লাইক ফলো দেন নাই, Deen fashion page like follow দিবেন। চব্বিশ মে আমি এই মেলাটা শেষ করে আসছি। এখন আমার বাসায় কোরবানি ঈদে চাঁদ রাত পর্যন্ত মেলা চলছে। যারা এখনও ড্রেস কেনেন নাই চলে আসবেন আমার বাসায়। Original original Pakistani product, hundred percent original. আমার বাসার অ্যাড্রেসটা hundred fifty three eleven ninety avenue, code হচ্ছে eleven four thirty two, Jamaica Hillside. তো আমার বাসায় যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসেন। যারা এখনও প্রোডাক্ট কিনেন নাই পাকিস্তানি প্রোডাক্ট, চলে আসেন। ডাইরেক্ট পাকিস্তান থেকে অরিজিনাল ব্র্যান্ড আমার বাসায় আপনারা পাবেন। আমার পেজ বারবার বলি দিন ফ্যাশন, আপনারা একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার বাসায় যারা আসতে চাচ্ছেন আমি বলবো আপনারা সকাল বারোটার পর রাত নয়টার ভিতর পর্যন্ত আমার বাসায় আসতে পারবেন। আর আপনাদের কালেকশন পছন্দের দেখা যাচ্ছে অনলাইনে দিন ফ্যাশন পেজে পিকচার এবং ভিডিও আছে, ওখান থেকে আপনারা যারা আছেন আসতে পারবেন না তারা ওখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখা যাচ্ছে ড্রেসের পিকচার দিয়ে জেল করবেন, ফুল টাকা শিপিং। দূরে যারা আছেন, আমরা অনেককে আশেপাশের জায়গায় আমরা এইট ডলারে ক্যাশ অন ডেলিভারি করি। তো সকালবেলা দেখি আবারও আপনাদের জন্য নতুন কালেকশন চলে আসছে। আজকে রাত আমি লাইভে আসব এগারোটার ভিতরে। আর অরিজিনাল প্রোডাক্ট পাকিস্তান থেকে আমার বাসায় চলে আসে। আপনাদের পছন্দের অনেক কালেকশন, যেগুলো আবারও বলছি আপনাদের মনের মতো লাক্সারি কালেকশনগুলো পাবেন, যেটা লন ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড। আমার বাসায় চাঁদ রাত পর্যন্ত এই কোরবানি ঈদের মেলা চলবে। আমার বাসায় অ্যাড্রেসটা প্লিজ পেজের মধ্যে phone number, address, WhatsApp number দেওয়া আছে। এবং আবারও আমি বলি hundred fifty three eleven ninety avenue, Jamaica Hillside, code number হচ্ছে ইলেভেন ফোর থার্টি টু। যারা এখনও কেনাকাটা করেন নাই চলে আসেন তাড়াতাড়ি। আমি বাসায় আছি সকাল বারোটার পর থেকে রাত নয়টার ভিতর আপনারা আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ড। আল্লাহ হাফেজ।